Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে যত পরিমাণ গাছ আছে না কেন, আমাদের প্রত্যেকের কাছে সাইট্রাস প্রজাতির গাছগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সাইট্রাস প্রজাতির গাছগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই জন্য আমরা ছাদ বাগানে এই সাইট্রাসের গাছগুলোকে বিশেষভাবে স্থান দিই। বিশেষত বিভিন্ন ধরনের সিজনাল লেবু থেকে শুরু করে সারা বছর পরিচর্যা করা, সারা বছর খাওয়ার জন্য যে বিভিন্ন ধরনের পাতি লেবুগুলো বা ভাতে খাওয়া লেবুগুলো আমরা পরিচর্যা করি, সেই লেবু গাছগুলোকে কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে সার প্রয়োগ করতে হবে, তাই নিয়ে অক্টোবর মাসের কি কি পরিচর্যা আপনার আছে আসুন বিস্তারিত আলোচনা করি। পাশাপাশি এই সময় লেবু গাছকে প্রুন করার পদ্ধতিও আমি আপনাদের হাতে কলমে দেখাবো, কি পদ্ধতিতে এই ধরনের লেবু গাছগুলোকে আপনি প্রুন বা কাটাই ছাঁটাই করবেন। আসুন বিস্তারিত আলোচনা করি, না স্কিপ করে কন্টিনিউ করুন। যে কোনো ধরনের লেবু গাছকে যদি আপনি সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে প্রুন বা কাটাই ছাঁটাই করতে পারেন, তাহলে কিন্তু গাছ বড় হয়ে উঠবে, সুস্থ স্বাভাবিক থাকবে। এবং লেবু গাছের ক্ষেত্রে একটা বিষয় হলো, লেবু গাছের সবসময় নতুন পাতাতে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আসে। তাই যে কোনো লেবু গাছের গ্রোথ বা স্বাস্থ্য ভালো রাখার জন্য মোটামুটি বছরে দুবার প্রুন করা অবশ্যই উচিত। বিশেষ করে সারা বছর যে লেবু গাছগুলো আছে, সারা বছরে যে লেবু গাছগুলো থাকে সাধারণত সেই লেবু গাছগুলোতে অবশ্যই অবশ্যই প্রুন করা উচিত। সিজনাল লেবু গাছগুলোতে কিন্তু একবার প্রুন করতে হয়, সেটা ডিসেম্বর মাসে। তবে সারা বছরব্যাপী যে লেবুগুলো হয়, অর্থাৎ যে লেবুগুলো পাতি লেবু বা ভাতে খাওয়া লেবু বলে আমরা বলি, সেই লেবু গাছগুলো কিন্তু প্রুন করা সবসময় যায়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো এই সময় লেবু গাছকে কিভাবে প্রুন করবেন এবং প্রুন করার পরে কী করে গাছের গোড়াতে খাবার দেবেন, কি পদ্ধতিতে প্রুন করলে গাছ কিন্তু সুস্থ স্বাভাবিক থাকবে। তো প্রথমেই আপনাকে কিন্তু প্রুন করার জন্য একটা ধারালো শার্প কাটার নিতে হবে। এই ধারালো শার্প কাটারটি অবশ্যই কিন্তু আপনি শোধন করে নেবেন। এখানে কিন্তু হাইড্রোজেন পারক্সাইড দিয়ে শোধন করা আছে বা ফাঙ্গিসাইড দিয়ে শোধন করবেন। এবং শোধন করার পরে আপনি যেটা কি করবেন, কিভাবে কিন্তু প্রুন করবেন। প্রথমে গাছের গোড়ার দিকে, অর্থাৎ গাছের গোড়ার দিকে কোনো প্রকার ডালপালা আপনার রাখার দরকার নেই, একদম গাছের গোড়াতে কেটে দেবেন। কারণ গাছের গোড়াটা সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার, যাতে কিন্তু গাছ কোনোভাবেই কিন্তু এখানে নোংরা আবর্জনা ময়লা না জমতে পারে এবং সূর্যের আলো যথাযথ কিন্তু গাছের গোড়াতে লাগতে পারে। কারণ গাছের গোড়াতে যদি সূর্যের আলো না পড়ে তাহলে কিন্তু অনেক অংশে সমস্যা হয়ে দাঁড়ায়। তাই জন্য কিন্তু গাছের গোড়াতে সবসময় পরিষ্কার রাখবেন, অর্থাৎ গাছের গোড়া থেকে মোটামুটি 1 ফুট গোড়ার নিচে কোথাও অংশ কিন্তু ডালপালা রাখবেন না।
এর পরবর্তীতে ছোটোখাটো এই ধরনের যে ডালগুলো আছে অবশ্যই অবশ্যই আপনাকে কেটে ফেলতে হবে। প্রত্যেকটা ডালগুলো কিন্তু আপনাকে কাটতে হবে এবং সুন্দরভাবে কিন্তু সুন্দর নিয়মে কিন্তু কেটে ফেলতে হবে। দেখুন আমি কিন্তু কেটে ফেলছি। গাছের উপরে মায়া করলে কিন্তু চলবে না, গাছের উপরে মায়া করলে কিন্তু আপনার ছাদ বাগানে আপনি ফল নিতে পারবেন না, ফুল নিতে পারবেন না। প্রত্যেকটি ডালপালা কেটে দেওয়া মানেই কিন্তু গাছকে আবার নতুনভাবে উদ্দীপনা জাগানো। তাই গাছকে নতুনভাবে উদ্দীপনা জাগাতে কিন্তু ছাদ বাগানি হিসাবে আপনাকে সমস্ত ডালপালাগুলো কেটে ফেলতে হবে। তো চলুন সমগ্র ডালপালাগুলো কেটে নিয়ে তার পরবর্তীতে কি পরিচর্যা করতে হবে আপনাদের সঙ্গে আলোচনা করি। তো দেখুন আমার ছাদ বাগানে যেহেতু এই লেবু গাছটি ছোট লেবু গাছ, তাই ছোট লেবু গাছকে অল্প পরিমাণে আমি প্রুন করেছি। প্রাথমিক অবস্থায় গাছকে কিন্তু একদম ছোট্ট অবস্থায় রোপণ করেছিলাম, তার পরবর্তীতে গাছে খাবার দিয়ে গাছকে বড় করে তুলেছিলাম। এরপরে কিন্তু আর কোনো প্রুন বা কাটাই ছাঁটাই করিনি। তো এই মুহূর্তে গাছকে পুরো ফাঁকা করে দিলাম, এই ফাঁকা করে দিলাম। তবে এই যে উপরের অংশগুলো, একদম যে অংশগুলো কচি পাতা বার হচ্ছে, এই অংশগুলো করলাম না, তার কারণ এখানে কচি পাতা বার হচ্ছে, গাছটি কিন্তু গ্রোথ এখান থেকে হচ্ছে। এবং নিচের দিকে ডালপালাগুলো আমি প্রায় 90% কিন্তু ছাঁটাই করে দিলাম। একইভাবে গাছের কিন্তু ডান দিকেও কিন্তু একই পদ্ধতিতে ছাঁটাই করে দিলাম। এবং গাছের দিয়ে দুটি শাখা পোশাখা আছে, এই শাখা পোশাখা দুটো রেখে বাকি অংশ কিন্তু আমি প্রুন বা কাটাই ছাঁটাই করে দিলাম। এই প্রুন বা কাটাই ছাঁটাই আপনি যে কোনো গাছে যে কোনো পদ্ধতিতেই করতে পারেন। তো এই প্রুন বা কাটাই ছাঁটাই করার পরে আপনাকে যেটা করতে হবে, আপনাকে অবশ্যই একটা ভালো মানের ফাঙ্গিসাইড গাছে স্প্রে করে দিতে হবে, অথবা কিন্তু ফাঙ্গিসাইডের ভালো করে একটা মিশ্রণ নিয়ে গাছের প্রত্যেকটা ডালের মাথায় কিন্তু দিয়ে দিতে হবে। এতে কি হবে, এতে কিন্তু গাছের ফাঙ্গাসের আক্রমণ কমবে। এবং যেহেতু শীতের একটা আবহাওয়া চলে আসছে, শীতের আবহাওয়াতে ছাদ বাগানে গাছে যাতে ফাঙ্গাসের উৎপাত না ঘটে তার জন্য ফাঙ্গিসাইডের প্রলেপ অবশ্যই অবশ্যই দেবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা দেবেন সেটা হলো খাবার। গাছের প্রুন করার পরবর্তীতে অবশ্যই অবশ্যই আপনাকে খাবার দিতেই হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তাই কিন্তু খাবার আপনাকে দিতেই হবে। খাবার, মিশ্র খাবার ছাদ বাগানের জন্য যে খাবারটি প্রস্তুত করা আছে সেটি অবশ্যই অবশ্যই দেবেন, কোনো প্রকার সমস্যা নেই। এই পদ্ধতিতেই ছাদ বাগানে যে কোনো প্রজাতির লেবু গাছকে প্রুন করা হয়, কাটাই ছাঁটাই করা হয় এবং পরিচর্যা করার মাধ্যমে গাছগুলোকে সুস্থ স্বাভাবিকভাবে বড় করে তোলা হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন লেবু গাছে প্রুন বা কাটাই ছাঁটাই করার পদ্ধতি, কাটাই ছাঁটাই কোন নিয়মে করতে হয়, কি পদ্ধতিতে করতে হয়। যদি না বুঝতে পারেন কমেন্টস করবেন, আরও কিন্তু বিস্তারিত তথ্য দিয়ে জানানো হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে Khamari Kamol ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।